আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের সীমাস ডেইলি ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। আর বাচ্চাদের আর কি বলবো, আটকানোর কোনো অবস্থা নেই, এত গরম, ঘরে রাখার কোনো অবস্থা নেই। তারপর আলহামদুলিল্লাহ এখানে গাছপালা থাকাতে এখানে এই যে এখন আর গরম লাগছে না। সকাল থেকে মানে 11টার পর থেকে জি দুপুর 12টা পর্যন্ত অনেক রৌদ্র থাকে, অনেক তাপ থাকে। তারপরে আবার বিকাল 5টা পর্যন্ত রৌদ্র, মানে আস্তে আস্তে 5টার পরে মানে আর গরম থাকে না। এটা হচ্ছে আপনি না থাকলে বিশ্বাস করতে পারবেন না। তো এই কারণে মনে হচ্ছে এই গরমটা যদি আমি এখানে কাটিয়ে যেতে পারতাম তাহলে সবচেয়ে বেশি ভালো হতো, কারণ এসি অনেকে কাজ করছে না।
ফুটবল খেলি, ফুটবল আসো।
কারণ বলছে যেই এসিটা বন্ধ করে সেই নাকি আবার সেই আগের মতোই গরম তাপ। তো সারাক্ষণ তো আর অল টাইম তো আর এসি ছেড়ে রাখা যায় না, এক রাতে ঘুমানো ছাড়া, দুপুরে শোয়া ছাড়া। তো এই আর কি। তো এখানে যে এভাবে কাটাচ্ছি ভালো। এখন একটু একটু কথা বলতে পারে, পারে না, এই যে এই কারণে বসে আছে। সব কিছুই বোঝে কিন্তু মানে কথাটা এখনো ক্লিয়ার না আর কি। এখানে থাকো, বল খেলবে, এখানে খেলো, এখানে খেলো। হ্যাঁ, জামা টামা গায়ের মধ্যে ময়লা লাগিয়ে কি করছে, তাও ভালো। ফোন চায় না, ঘরে গেলে ফোন চায়, এই একই অবস্থা। আস্তে আস্তে।
Catch, catch. Yeah, give me.
এখানে একটু জায়গা আছে, বাচ্চারা একটু খোলা পরিবেশ পায়, তো এটার জন্য আর কি ভালো লাগে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই আয় আরব, আরব, এই ওকে দূরে বল দিবা না। আল্লাহ হাফেজ বলো, এই যে টাটা দাও।